আসসালামু আলাইকুম চাচা, যাবেন?
নিশ্চয়ই কোনো কাহিনী আছে, না হলে এতটা চেঞ্জ কোনোভাবেই পসিবল না। এর রহস্য আমাকে বেরতেই হবে।
কি হয়েছে ভাবি, হঠাৎ ডাকলেন যে?
ভাবি, আপনার হেল্প লাগবে।
কি হেল্প?
ভাবি, রাফিনা একদম ভালো হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কারো দিকে তাকায়ও না।
হ্যাঁ ঠিকই বলেছেন, ভাই না আমার দিকেও তাকায় না, আমি কথা বললে আমার দিকে মাথা ঘুরিয়ে উত্তর।
ভাবি, এই জন্য তো বলতেছি একটু হেল্প করেন। আমি একটা সিম কিনছি, যে নাম্বারটা হচ্ছে রাফি জানে না, ওই সিম দিয়ে রাফিকে একটা কল দিবেন, একটু লাইন মারার চেষ্টা করেন, দেখি ও কি বলে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি রায়ান সাহেবের নাম্বার?
আমি রাফি হাসান বলছি।
ও আচ্ছা, তাহলে তো রং নাম্বার। ভাই মনে হয় সত্যি সত্যি ভালো হয়ে গিয়েছে।
না ভাবি, কয়লা ধুইলে কখনো ময়লা যায় না। ও নিশ্চয়ই গোপনে গোপনে কারো দিকে নজর দিচ্ছে, যেটা আমি ধরতে পারছি না।
না ভাবি, আমার মনে হচ্ছে ভাই সত্যি সত্যি ভালো হয়েছে, আপনি শুধু একটু বেশি বেশি টেনশন করছেন।
না ভাবি, আমি এটা সত্যিটা উদ্ঘাটন করেই ছাড়বো। মা, আপনার ছেলে তো এখনো ভালো হয় নাই।
কেন, ওর কি নজর এখনো ভালো হয়নি?
না মা, এখনো ও নজর দিয়ে রাখছে।
আবার কার দিকে নজর দিল এখন?
এতদিন তো ও শুধু দুনিয়ার মেয়েদের দিকে নজর, এখন তো এক ধাপ উপরে উঠে গেছে।
কোথায়?
এখনো দুনিয়ার নারীদের ছেড়ে জান্নাতের হুরদের দিকে নজর দিছে আম্মা।
জান্নাতের হুর?
হ্যাঁ মা, ওই যে আল্লাহ তাআলা বলছে না, যেসব পুরুষ মানুষ জান্নাতে যাবে তারা একটা না দুইটা না 70টা হুর পাবে। এর জন্য তো দিন রাত 24 ঘন্টা নামাজ পড়ে। আরে আমার কপাল।